আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। আমি আজ আপনাদেরকে একটি ইনফরমেশন দেব, তার সাথে সাথে কাতারে সবচাইতে ব্যয়বহুল এক্সপেন্সিভ একটা মল শেয়ার করব। এই মলটার নাম হচ্ছে আল হাজার মল। এক নামে সবাই চিনে, এটা হচ্ছে খুব এক্সপেন্সিভ মল। এই শপিং মলে বিশ্বের টপ ব্র্যান্ডের গাড়ি থেকে রোলেক্স ওয়াচ, তার সাথে ফ্যাশনেবলের যত ধরনের ব্র্যান্ড আছে, ইউনিক নিউ কালেকশনের জিনিস সব পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, মলটা দেখুন একদম রাজপ্রাসাদের মতো, আপনার প্যালেসের মতো একটা মল। দেখতে কিন্তু খুবই সুন্দর এই মলটি, আর খুবই গুছানো একটি মল। সো প্রথমে আমার ভিডিওতে আপনারা টাইটেল দেখেছেন আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সো আমি আজকে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য এই ভিডিওটা করা, তাদের জন্য অত্যন্ত একটি সুখবর। যারা দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন তাদের মনের ভিতর একটি স্বপ্ন নিয়ে আছেন যে যদি পারতেন আপনাদের পরিবারকে নিয়ে আসতে তাহলে না কত ভালো হতো। যারা দীর্ঘদিন ধরে আপনারা বাংলাদেশে যেতে পারছেন না, তারা কিন্তু অনেক টেনশন নিয়ে প্রবাসীতে আছেন। তাদের ছেলে মেয়ে কীভাবে পড়াশোনা করছে, কি করছে, কিংবা তাদের পরিবার কেমন আছে, সেটা নিয়ে আপনারা কাজের সাথে সাথে সারাদিন একটা দুশ্চিন্তায় থাকেন। তাদের জন্য কাতার সরকার বড় একটি সুযোগ দিয়েছে, যেন আপনারা পরিবার সন্তান নিয়ে এদেশে সুন্দরভাবে বসবাস করতে পারেন। আমাদের সময়টায় অনেক কাঠ খড় পোড়াতে হতো এবং অনেকের পিছনে পিছনে ঘুরে আজ আমরা মিডল ইস্টেতে এই কাতার দেশে পার্মানেন্ট আছি। কিন্তু আপনাদের সময় তা কোনো কিছুই করতে হবে না। এখন আপনারা চাইলেই পারছেন একদম ফ্রি আপনাদের ফ্যামিলিকে কাতারে পার্মানেন্টভাবে রাখতে এবং আপনাদের সন্তানদের সুশিক্ষায় সুশিক্ষিত করতে। সেটার জন্য আপনাদের কি কি করণীয়?
আর তারাই শুধু ফ্যামিলি নিয়ে কাতারে আসতে পারবে যাদের আপনার দশ হাজার রিয়ালের স্যালারি উপরে আছে। আর এটা শুধু থাকলেই হবে না, আপনার এটাকে প্রুভ করা লাগবে কাতার সরকারকে। আপনার দশ হাজার রিয়ালের স্যালারি একটা ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন। সেটা যদি আপনার থাকে, আপনি একদমই দুশ্চিন্তাভাবে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন কাতারে। তার জন্য কোনো সমস্যা কিংবা কোনো প্রবলেমে আপনাকে ফেস করতে হবে না। তারপর আপনার আপনারা জানেন যা কাতার সরকার মেত্রাস ওপেন করে দিয়েছে, সবাই এই জিনিসটা মোবাইলে ওপেন করতে পারে, কিংবা যদি আপনার না থাকে কিংবা আপনার কাছের মানুষ যারা দের কাছে এই জিনিসটা আছে, আপনার বিশ্বস্ত মানুষ, তাদেরকে দিয়েও আপনি এই জিনিসটা করাতে পারেন। আর আপনার কাছে থাকলে তো কোনো কথাই নেই, আপনি ঘরে বসেই এই জিনিসগুলো সেকেন্ডের মধ্যে অ্যাপ্লাই করে ফেলতে পারেন। সো মেত্রাসে যাওয়ার পর ওখানে আপনার ওয়াইফ কিংবা আপনার সন্তানদের ইনফরমেশন, যেগুলি normal passport, voter I D, N I D card এবং আপনার ওয়াইফের কাবিননামা, এগুলো আরও যেগুলো প্রয়োজন আছে, যা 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 চাই সেগুলো আপনি সব কিছু সাবমিট করে দিলেই কাতার সরকার কিন্তু আপনি এই জিনিসটার প্রতি লক্ষ্য রাখতে হবে, যাতে করে আপনি যে ফর্মগুলো ওরা যা যা চাচ্ছে আপনি তাই যেন অ্যাকুরেটভাবে ওখানে সাবমিট করতে পারেন, একদম সলিডলি আপনি সাবমিট করতে পারেন, যাতে কোনো প্রবলেম না হয়। তাও না হলে আপনার এই জিনিসটা প্রসেসিংয়ে চলে যাবে দীর্ঘ সময়ের জন্য। সো সিম্পল এই জিনিসটি হয়ে গেলেই আপনার এক ওয়ান উইক কিংবা আপনার কিছুটা সময় তারা আপনার কাছে চাইবে, সেটা তাদের কাছে পৌঁছানোর জন্য তারা একদম পারফেক্টলি জিনিসটা যদি আপনি দিয়ে দেন তো খুব কম সময়ের মধ্যেই আপনি কিন্তু পার্মানেন্ট ফ্যামিলি ভিসা পেয়ে যাচ্ছেন। সো এই এত সহজভাবে কাতারে যদি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন তাহলে আর তো কোনো কথাই নেই। সো ভিউয়ার্স, আজকে এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটি ইনফরমেশন শেয়ার করার জন্য। তারপর আমি আরও কিছু ইনফরমেশনমূলক ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব। যারা এখানে ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তাদের হাউস রেন্ট কত হতে পারে, কিংবা তাদের পড়াশোনার খরচ কত হতে পারে, কিংবা তারা আপনাদের যদি কোনো রকমের ফ্যাসিলিটি, পড়াশোনার কোনো আর্থিক অবস্থা না থাকে, একদম যদি আপনাদের কোনো আয়ের উৎস এখানে নাই থাকে, তাদেরকেও কিন্তু কাতার সরকার দারুণ ফ্যাসিলিটি দিয়ে রেখেছে। খুব একদম ফ্রিভাবে আপনাদের সন্তানকেও কাতারে আপনি পড়াশোনা করাতে পারবেন। তো আজ আমি এখানে কাতার আল হাজার মল আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, অনেকটাই সুন্দর, এতটা সুন্দর যে বলার বাহিরে। তাই আমি এখান থেকে আস্তে আস্তে সামনে যাচ্ছি, ঘুরছি, আপনারাও দেখতে থাকেন আল হাজার মলটা কেমন, কতটা সুন্দর আর কতটা দেখতে আকর্ষণীয়। এখানে সব এত হাই ব্র্যান্ড আপনার যে সব কিছু দোকানগুলো ছোট ছোট দেখা যাচ্ছে না, because প্রতিটা মলের শোরুমগুলো নিয়ে এক একটা এক একটা স্পেস করা। আর এগুলোর প্রাইস আমি নাই বলি, because এতটা হাই যে বলার বাহিরে। আর মলটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর ছিল, কি না ছিল এর মধ্যে, সব কিছু মানে একদম পরিপূর্ণভাবে তাকে মানে গুছিয়ে রাখার মতো। সো ভিউয়ার্স, আজ এতটুকুই। দেখা হবে নতুন কোনোভাবে নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত আমার পাশেই থাকুন আপনারা, এবং আজকে যারা নতুন আমার এই পরিবারে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন। আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে কমেন্ট করে ফেলবেন। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।